ছি ছাড়পত্র কবিতাটি লিখেছে সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুদীপ প্রচিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তেলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতি সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পরি ভূমিষ্ঠ শিশু এসেছি নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রণে পৃথিবীর সরাবও জঞ্জাল এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার ধীর অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমারই দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার